Ease
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
আরাম, বিশ্রাম, স্বাচ্ছন্দ্য, শান্তি, বিরাম, আয়েশ, উদ্বেগহীনতা, কষ্টহীনতা, সহজভাব, অবলীলা ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
শান্ত করা, আরাম দেওয়া, সহজ করা, নিরুদ্বেগ করা, আলগা করা, ঢিলে হওয়া ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Comfort, pleasure, peace, rest, relax, relief ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ডিফিকাল্টি ওয়ার্ডটি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Too much ease is bad.